ভাই দাঁড়ান একটু, আজকে দেখি দুইজনই একসাথে।
জি ভাই।
তো আপনি তো কফি বানান আর মামা হচ্ছে বাদাম মাখায়। তো আপনাদের দুইজনকে আজকে একটা চ্যালেঞ্জ দিব। আজকে আপনাদের দুইজনের দুইটা ফুড, তো কে আগে তৈরি করে দিতে পারে, ঠিক আছে? এটা একটা আপনাদের চ্যালেঞ্জ। তো এখন শুরু করেন।
আচ্ছা।
মামার কি বাদাম মাখা হয়ে গেছে?
জি।
তাহলে তো মামা ফার্স্ট হয়ে গেল।
এই যে ভাই।
কফিটা নাও একজন। যাই হোক, মামা ফার্স্ট হয়েছে আর ভাইয়ের কফি। যাই হোক ভাই, আপনি তো সেকেন্ড হয়েছেন, তো আপনার অনুভূতি কেমন বলেন?
খুবই ভালো ভাই, প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ড ব্যাপার না, প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পেরেছে এটাই অনেক।
খুবই ভালো। যাই হোক, ভালো লাগলো। আপনাদের দুইজনকে অনেক মানুষ পছন্দ করে, তো আসলে আমি চেয়েছিলাম আপনাদের দুইজনকে একটা ফ্রেমে আনবো, তো ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে।